আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি পোস্তগোলা শ্মশানঘাট গরু হাটে। একটি গরু এক বড় ভাই ক্রয় করেছে। গরুটি দেখতে বেশ বড় মাশাআল্লাহ। ভাই গরুটি কত টাকা কিনছেন ভাই?
নব্বই হাজার।
শুধু নব্বই হাজার?
জি, শুধু নব্বই হাজার।
ও আচ্ছা, কোনখান থেকে কিনছেন?
ভাই শ্মশান ঘাট হাট, এখান থেকেই।
হাট থেকে। হ্যাঁ? এখন আপনি খুশি তো গরু কিনে?
আলহামদুলিল্লাহ, রিজিকে ছিল আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, গরুটি এমনি কি দেখে পছন্দ হইলো?
ভাই গরুটি পছন্দ হয়েছে ভাই, দেখেই পছন্দ হয়ে গেছে। এখন কি দেখে গে- আল্লাহর নামে কুরবানি দিব, এখন দেখেই পছন্দ হয়ে গেছে।
জি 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 আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু, বেশ বড় একটি গরু। মাত্র নব্বই হাজার টাকা দিয়ে পোস্তগোলা শ্মশানঘাট থেকে গরুটি ক্রয় করেছে। চলুন আমরা ভিতরের অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিও জুড়ে আপনারা আমার। কত নিল ভাই? উননব্বই। উননব্বই হাজারে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু পোস্তগোলা শ্মশানঘাট থেকে। ভাই কত নিছে ভাই? বড় ভাই কত নিছে? এক লাখ তিরিশ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু নিয়ে গেল।
দুইটা আনতে পারবো না তো।
ভাই এটা কত নিছে গরু?
এক লক্ষ একাশি।
এক লক্ষ একাশি হাজার। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গরু পোস্তগোলা শ্মশানঘাট থেকে বিক্রি হয়ে গেল। এক লক্ষ পনেরো হাজারের গরুটি নিয়ে গেল, দেখতে পাচ্ছেন। ভাই ছাগল দুটা কত নিছে ভাই? কত নিছে? দুটা পনেরো হাজার। দেখতে পাচ্ছেন। ভাই কত নিছে? বিরাশি হাজার। হম দেখতে পাচ্ছেন এখানে কিছু গরু দামাদামি করা হচ্ছে পোস্তগোলা শ্মশান ঘাটে। বেশ বড় বড় গরু। আমরা আপনাদেরকে ভিতরের অংশটি দেখানোর চেষ্টা করব। ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম। কত নিছে কাকা? নব্বই হাজার। দেখতে পাচ্ছেন বড় একটি গরু নিয়ে গেল। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটি গরু। এই পাশে একটি বড় গরু দেখতে পাচ্ছেন আপনারা এই পোস্তগোলা শ্মশান ঘাটে।
চ্যানেলের নাম কি ভাইয়া?
প্রিয় ভিউয়ার্স, পোস্তগোলা শ্মশানঘাট গরু হাটে দেখতে পাচ্ছেন কিছু ছোট ছোট গরু রয়েছে। চলুন আমরা ভিতর অংশে যাই। কত নিছে ভাই? একশো তিরিশ। দেখতে পাচ্ছেন এক লাখ ছত্রিশ হাজার। কত নিছে ভাই? এক লাখ পঁয়ষট্টি হাজারে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু।
কত নিল ভাই?
কত নিছে রোহন? রোহন
বিরানব্বই হাজারে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু নিয়ে গেল। ভাই কত নিছে এটা? এক দুই, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ভাই কত নিল ভাই? এক দশ, এক লাখ পনেরোতে দেখতে পাচ্ছেন সুন্দর কি গরু নিয়ে গেল।
খুব ভালো ভালো গরু।
বলো আজিজ এদিকে এই গেলে এলেছি, যাও টেনশন নেই। ভাই বিক্রি হয়েছে ভাই? দাম কত চাওয়া হইতেছে ভাই? দেড় লাখ। ও আচ্ছা, এটা হচ্ছে চাওয়া দাম, আসলে কম রাখবেন নাকি? আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু, দেড় লাখ টাকা চাওয়া হচ্ছে। কত নিছে ভাই?
জোড়া দুই লাখ চুয়ান্ন।
জোড়া দুই লাখ চুয়ান্ন হাজার। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর করে নিয়ে যাচ্ছে।
হ্যালো।
যাও যাও যাও, ঠিক আছে।
ভাই কত নিছে? একচল্লিশ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু নিয়ে গেল। কত ভাই? যেটা কত পড়ছে ভাই? দেখতে পাচ্ছেন একটি গরু নিয়ে গেল। কত নিছে ভাই? সাতাশি হাজার। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু নিল।
ভাই কত নিছে? বড় ভাই কত নিছে?
ও ভাই কত? বড় ভাই আঙ্গুর।
হ্যাঁ ভাই, এটা দাম কত বলেন? বলেন বলেন একটা বলেন দাম, অসুবিধা নেই। দাম কত চাইতেছে ভাই? ছড়ি পঞ্চান্ন হাজার। আচ্ছা, পঞ্চান্ন হাজার চাওয়া দাম, আসলে কম আছে। এটা চাওয়া হইতেছে পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার। প্রিয় ভিউয়ার্স, অনেকে অল্প টাকার মধ্যে গরু নিতে চান, পঞ্চাশ হাজারের মধ্যে পঞ্চান্ন হাজারের মধ্যে আপনারা এখানে আসলে এই ধরনের ছোট গরু পেয়ে যাবেন এই যে ব্যাপারী ভাইয়ের কাছ থেকে। এবং এই জায়গাটির স্থান হচ্ছে পোস্তগোলা শ্মশান ঘাট। শ্মশান ঘাটের গেটের পাশেই এই গরু ব্যাপারীর কাছ থেকে গরুটি নিতে পারবেন। এবং এই দুটো ছোট সাইজের গরু, এগুলো কত ভাই? পঁচাশি। আচ্ছা, পঁচাশি হাজার চাওয়া দাম, আপনারা দামাদামি করতে পারবেন পারবেন। আচ্ছা, এই গরুটা পঁয়ষট্টি হাজার টাকার দাম চাওয়া হচ্ছে। ছোট একটি গরু দেখতে পাচ্ছেন, এক লাখে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু নিয়ে গেল মাশাআল্লাহ। এবং একটি, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ছাগল কত করে দাম? মানে কত থেকে শুরু দাম, কত থেকে শুরু? ও মানে পনেরো হাজারের উপরের থেকে শুরু আর কি, এই তো পনেরো হাজারের উপরের থেকে এখানে ছাগল রয়েছে দেখতে পাচ্ছেন। কত নিল ভাই? কত বলছে ভাই দাম এটা? এক একশো চোদ্দ।
টাকাটা কত পড়ছে দাম? দাম কত নিছে ভাই? এক লাখ পঞ্চান্ন হাজারে। দেখতে পাচ্ছেন বেশ বড় একটি গরু নিয়ে গেল। দুই দশ, হ্যাঁ দুই দুই লাখ দশ হাজারে দেখতে পাচ্ছেন বেশ বড় একটি গরু নিয়ে গেল। কদমতলী থেকে আসছে তারা। এটি হচ্ছে এক নাম্বার কাউন্টার এবং এক নাম্বার কাউন্টারে প্রচুর পরিমাণে গরু ব্যাপারীরা এখানে এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর গরু হাসিল জমা করছে এক নাম্বার কাউন্টারে এবং এখানে গরু তারা হাসিল জমা করছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আজকে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। এখানে আপনারা আসলে অল্প দামে গরু ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি পাগলা গরু পোস্তগোলা শ্মশানঘাট গরু হাটে এবং এই পাশে একটি বড় গরু বিক্রি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। কত নিছে ভাই? আশি হাজার। এটা কত পড়ছে ভাই? এক চব্বিশ হাজারে। দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি গরু, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে গরুটি। বড় ভাই কত পড়ছে দাম? পঞ্চান্ন। আপনাদের যদি পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকা বাজেট থাকে আপনারা এই পোস্তগোলা শ্মশানঘাট থেকে সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন। এবং এই পাশটা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কাস্টমার এখানে এসেছে, প্রচুর মানুষ একসাথে। এবং দেখতে পাচ্ছেন পাগলা গরু, খুবই পাগলা গরু দেখতে পাচ্ছেন। আজকে প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে, ক্রেতা সমাগমও অনেক বেশি এই পোস্তগোলা শ্মশানঘাট হাটে। আজিজ কত নিচে ভাই? আটষট্টি হাজার। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু নিয়ে গেল।
দেখতে পাচ্ছেন এখানে গরু হাসলে এখানে প্রদান করা হয় এক নম্বর কাউন্টারে। এখানে প্রচুর মানুষ একসাথে উপস্থিত রয়েছে, ক্রেতাগণ, এবং অনেক পাগলা গরু রয়েছে যারা
ঠিক আছে।
আজকে পোস্তগোলা শ্মশানঘাটে প্রচুর পরিমাণে ক্রেতা সমাগম রয়েছে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গরুর মালা, এখান থেকে ক্রয় করতে পারবেন। চলুন আমরা বাহিরের অংশটি দেখি এবং এর পাশে কিছু ছাগল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ছাগল কত থেকে শুরু কাকা?
কত থেকে শুরু তাই আপনার ত্রিশ হাজার, চল্লিশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার এরকম বেচা কিনা চাওয়া দাম।
এটা হচ্ছে চাওয়া দাম। কাস্টমার আসতে তো কম আছে।
আছে, কম আছে।
এক নম্বর কাউন্টারের পাশে চাচার এই ছাগলের অংশটি রয়েছে, আপনারা এখান থেকে কিনতে পারবেন। সাইদ কই যাও?
নাম কি ভাই?
না গলাটা আবার ছোট রাখছি। দুই হাজারের কাছাকাছি, ছয় মাস চ্যানেলের বয়স। দেখতে পাচ্ছেন এখানে দুটি গরু কিনেছে, আমরা দাম জানার চেষ্টা করব। কত হয়েছে কাকা? তিন লাখ পাঁচ হাজারে দুই জোড়া তিন লাখে।
সাইড দেন ভাই, সাইড দেন। কত হয়েছে ভাই?
চলুন আমরা ওই পাশে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বড় ভাই কত নিচে দাম? পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গরু। ভাই গরু কত নিচে এটা? আটষট্টি। আচ্ছা, কঠিন আওয়াজটা দিছে। দেখতে পাচ্ছেন আজকে প্রচুর পোস্তগোলা শ্মশান ঘাটে। আপনারা এখানে খুব সহজে আসতে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।